একটা প্রশ্ন আমার করতে মনে চায়, করবো নাকি?
বলেন।
একটা প্রশ্ন, একটা। এই প্রশ্নটা আমি কোনোদিন কাউকে করি নাই, হাজার হাজার ক্যামেরা সাক্ষী এখানে, কোনোদিন কাউকে করি নাই। কারণ আমার কাছে মনে হয়েছে যে এই প্রশ্নটা যদি গুরু শিষ্যের পালায় আমি কোনোদিন শাহ্ আলম সরকার ভাইকে পাই তাহলে তারাই জিজ্ঞেস করব।
হ্যাঁ হ্যাঁ,
আমার দয়াল নবী নবুয়ত প্রাপ্তি হইলেন, তখন দয়াল নবীর বয়স ছিলেন 40 বছর 8 মাস 6 দিন। কত বাবা?
40 বছর।
গণনাটা একটু মনে রাখবেন। নবুয়ত প্রাপ্তি হইলেন 40 বছর। আমার রাসূলের উপরে যে ওহী আসছেন পবিত্র কোরআন, এটা তো জানেন আপনারা সবাই, আপনারা সুশীল সমাজ অবশ্যই আপনারা জানবেন। 40 বছর 8 মাস কয়দিন? 6 দিন। আমার দয়াল নবীর নবুয়ত প্রাপ্তি হয়ে তিনি সর্বপ্রথম বায়াত করলেন মা খাদিজাতুল কোবরা।
হ্যাঁ
দ্বিতীয়ত তিনি বায়াত করলেন হযরত আলী করমুল্লাহ ওয়াজুকে, যখন হযরত আলীর বয়স 13 বছর।
হ্যাঁ
এবং আমার দয়াল নবী মেরাজে যখন গেলেন তখন তার বয়স হচ্ছে কত? 50 বছর 2 মাস 27 দিন। তাহলে মোটামুটি এটা নবুয়ত থেকে মেরাজের একটা গণনা হিসাব প্রায় 10 বছর এদিক সেদিক। 10 বছর না, 40 বছর 8 মাস 6 দিন, আর এখানে হচ্ছে 50 বছর 2 মাস 27 দিন।
হ্যাঁ,
নবুয়তি থেকে মিরাজ পর্যন্ত এটা একটা গণনার হিসাব। সিদরাতুল মুনতাহারে যখন গিয়ে পৌঁছালেন এবং তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে আওয়াজ আসলেন, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
আর আল্লাহ পাক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এইখানেই দাঁড়ায় যান। আর নবী কয়, আপনি আমাকে মেরাজের জন্য ডাকছেন, আজকে মেরাজ হবে, দিদার হবে, আমি দাঁড়াবো। দাঁড়াইতে বললেন। কয় দাঁড়াইতে বলছি কারণ আছে, কারণটা হলো আমি বেমুরিদের সাথে দেখা করি না।
হ্যাঁ
তার মানে দয়াল নবী আল্লাহ বললেন আমার নবীকে, তার মানে নবী তখন বায়াত হয় নাই।
পাঁচ।
আমার নবী কয়, এমন সময় এমন কথা কইলেন, এই সময় আমি এখন পীর পামু কই?
হ্যাঁ,
আল্লাহ কয়, আপনি দোস্ত চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করে হাতটা দিয়ে দেন, বাড়ায় দেন হাত, হাত বাড়ায় দেখে মিলন হয়ে গেছে।
আরে
অবশেষে তো দুই হাতে একই হাতে, যার হাতে সেই ধরে।
হ্যাঁ
বলেন তরিকা মতে, তরিকা মতে আগে মুরিদ হইতে হয়, তারপরে মুরিদ করতে হয়।
হয়।
50 বছর 2 মাস 27 দিনে সেজদাতুল মুনতাহারের সামনে যাওয়ার পরে আল্লাহ কয় দাঁড়ান, বেমুরিদের লগে দেখা করি না। আর 40 বছর 8 মাস 6 দিনের দিনে আইসা সে নবুয়ত প্রাপ্তি হয়ে সর্বপ্রথম মুরিদ করলেন মা খাদিজাতুল কোবরাকে, এবং দ্বিতীয়ত মুরিদ করলেন হযরত আলী করিমুল্লাহ।
হ্যাঁ
তরিকা মতে ভাব অর্থ কোথায় কি আছে একটু জানতে চাই।
হ্যাঁ
প্রশ্ন নাই, এটা মনের একটা ভাব হতে পারে না?
পারে।
কারণ আমার আল্লাহ পাক আমার নবীকে সৃজন না করলে কোনো কিছু সৃজন করতেন না। সম্পূর্ণ এই মারফতের শরীয়ত, তরিকত, হাকিকত, এলমে মারফত চারটাই হচ্ছে আমার দয়াল নবীর পথ।
পথ।
এই বেলায়েতির জামানায় মারফত তত্ত্ব, এই মারফতের মধ্যে বেলায়েতির জামানায় অলিরা ঈশা বলে গেছে যে নবী তরু, নবী হচ্ছে তরু, একটা বটবৃক্ষ, শাখা হচ্ছে আলী, হাসান বসরি তার পহেলা কলি, 14 সিঁড়ি পর ফুটিল খাজা ওসমান হারুনি। কিন্তু ওই সিলসিলা, ওই পথ, ওই খেলাফতি ওইখান থেকে
এই
ভাব অর্থ প্রেমে থেকে আজকে জেনে নিব। আমার এই পর্যন্ত বলা কওয়া শুনে নিলেন জ্ঞানী শ্রোতা, আমার এই পর্যন্ত বলা কওয়া শুনে নিলেন জ্ঞানী শ্রোতা, বসে শুনলে না সেখান গাও আমার শিষ্য পাল্লার গান, ওরে ঢুলি বাসি সোনার চাঁদে দোহার পত্র সোনার গাও আমার হাজিরা মায়ের গান।
এই পর্যন্ত বলা কওয়া শুনে নিলেন জ্ঞানী শ্রোতা। আমার ঢুলি বাসি সোনার চাঁদ, দোহার পত্র সোনার চাঁদ, গাও আমার দয়ালের গান। আমার ঢুলি বাসি সোনার চাঁদ, দোহার পত্র সোনার চাঁদ, গাও আমার হাজের আমার গান।
বসে আছেন যোগ্য শ্রোতা, সকলকে করি মান্যতা। যেইভাবে আজকে ভদ্রতা দেখাচ্ছেন আপনারা, সকলের কাছে মাথা নত করি বলে যাব তার বারোটা। আমার মায়েরাও বসে রইল, মায়েদের চরণে প্রেম ভক্তি কিন্তু রয়। আজকে ভক্ত হইয়া আমার হাজেরা মায়ের ওই চরণে কোটি কোটি আমার ভক্তি দিয়া মাথা নত করতেই রয়। এই পর্যন্তই আমার পাল্লার পর্বে আমি ইতি রেখে আরেকটি গান করে যাব কিন্তু বসে মিলেমিশে শুনবেন আজকে আপনারা 10 জনে।
আরেকটি প্রশ্ন করছে, বেমুরিদান কখনো মুরিদ করতে পারে না। নবী 40 বৎসর 8 বার 6 দিন বয়সে নবুয়তি পাইল। পাওয়ার পরে সর্বপ্রথম বায়াত করলো বিবি খাদিজাকে, 2 নম্বরে বায়াত করলো হযরত আলী কলিমুল্লাহ ওয়াজহুকে। এখন নবী বায়াত হইল কবে? 50 বৎসর 2 মাস 27 দিন বয়স যখন গেল মেরাজে। তাহলে নবী 40 বৎসরে করলো মুরিদ, আর 53 এই 50 বৎসরে করলো নিজে হইল মুরিদ। তো মুরিদ না হইয়া সে আবার মুরিদ কেমনে করে? কি কইতাম রে ভাই, বেয়াদবি মাফ করবেন। আমাকে বয়াতিগো মধ্যে কিছু মানুষ মুরিদ করা আরম্ভ করে দিছে, খোঁজ নিয়ে জানা গেল ওরা পীরেই ধরে নাই।
নাম বলা যাবে না, চাকরি থাকবে না, বুঝলেন নি? আবার বয়াতির মধ্যে কিছু কিছু বয়াতি দেখি মুরিদ হইছে, পীরে খেলাফত দেয় নাই, কিন্তু হ্যাঁ মুরিদ করা ধরছে, বায়াত করা ধরছে। হ্যাঁ, এটা হলো জোর করে রাফি। আসলে বায়াত না হয়ে খেলাফত না পাইলে কখনো বায়াত করা যায় না। পীরের থাইকা পাঁচটি জিনিস কখনো ভক্ত চাইয়া নিতে পারে না। পীরের থাইকা পাঁচটা জিনিস ভক্ত কোনোদিন কোনো অবস্থায় চাইয়া নিতে পারে না, যার একটা হলো খেলাফত। যার একটা হলো খেলাফত। আপনি যত বড় উপযুক্ত হন না কেন পীরের কাছে গিয়া বলতে পারবেন না বাবা আমারে খেলাফত দেন, বহু মানুষ আমার কাছে মুরিদ হইতে চায়। আরে কি আমার কথাটা বুঝে আসে? যে পাঁচটা জিনিসের মধ্যে একটা হলো খেলাফত। এ বাবলি সরকার, তুমি বলবা যার বাকি চারটা কি, যা তুমি আমার থেকে চাইয়া নিতে পারবা না? আইয়া পড়ছে, দিয়া দিলাম। এখন চিন্তা ভাবনা করতে থাক। এই যে গানটা করলো, জবাব করব। আগে নবীর ব্যাপারটা মীমাংসা করি। আল্লাহ পাক গুপ্ত রত্ন ধনাগারে ওয়াহাদাতের বাগানে ছিলেন। সহস্রারে, সহস্রার মানে রহস্যাবৃত একটি এলাকা। আমাদের এখানে মুসলমান যেমন আছে তেমন সনাতন ধর্মের লোকও আছে। খুব খেয়াল করে শুনবেন। আর মুসলমানেরা বলে সহস্রার, আর হিন্দুরা বলে, সনাতন ধর্মের লোক বলে গোলকধাম। এই গোলকধাম কি? সেই গোলকধামও মহাশূন্যে একটি রহস্যাবৃত এলাকা। সেখানে শ্রীকৃষ্ণ একা একেশ্বর ছিলেন। তিনি ওই গোলকধাম থেকে একা একেশ্বরের থেকে দোসর সৃষ্টি করবেন। চিন্তা করতে করতে তার অঙ্গ প্রত্যঙ্গ থেকে বিভিন্ন সৃষ্টি তিনি করতে আরম্ভ করলেন। যেমন রাধা, রাধার আরেক নাম হলো রাধিকা, রাধিকার আরেক নাম হলো প্রাণাধিকা। কেন প্রাণাধিকা বলে? রাধা শ্রীকৃষ্ণের প্রাণ থেকে সৃষ্টি হয়েছে, এই জন্য রাধাকে বলে প্রাণ আধিকা, অর্থাৎ প্রাণের চেয়েও অধিক। বেয়াদবি মাফ করবেন, আমরা বিয়া শাদী কইরা বউ ঘরে আইনা কই তরে দাসী বান্দি হিসাবে আনছি, তুই হইলে আমার চাকরানি। কথা ঠিক কিনা? বেঠি কইলে আমারে কইবেন ঠিক কিনা? ঠিক। একজনে বউরে রানী রানী কইয়া ডাকে, বউ তো খুশি। একদিন খুব উলুমুলু কইরা কইতাছে, আচ্ছা তুমি আমার রানী রানী কও কেন, আমার নাম তো সখিনা। কয় দূর, তোমার কি আমি রানী হাতে কই? কয় কেন, কি লেগা কও? কয় আমি কই হইল চাকরানী নামটা অনেক বড় না,
আরে
সডে রানী কই। আসলে যার যার ঘরের স্ত্রী সে কি চাকরানি দাসীবান্দি না? মনে রাখবেন, আপনার প্রাণ থেকে সৃষ্টি হয়েছে আপনার অর্ধাঙ্গিনীর, এজন্য বলা হয় সহ ধর্মিনী, এজন্য বলা হয় সহ ধর্মিনী আর অর্ধাঙ্গিনী। অর্ধাঙ্গিনী হওয়াটা সহজ, সহধর্মিনী হওয়া সহজ না। আবার এটা হলো সনাতন ধর্মের কথা, ব্রহ্মখণ্ড পড়ে দেখবেন যারা সনাতন ধর্মের লোক আছেন, মুসলমানের হিন্দুদের গোলক ধাম আর মুসলমানের হলো সহস্রা, একই জায়গায়। সেখানে ছিল শ্রীকৃষ্ণ, এখানে ছিল স্বয়ং আল্লাহ। এই আল্লাহ যখন চিন্তা করলো আমি নিজকে নিজে বিকশিত করব, তখন নূর তাজাল্লা নূরকে দুই ভাগে বিভক্ত করলো। এক ভাগ নূর আরেক ভাগ নূরকে প্রশ্ন করে, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমার প্রভু নই? ইয়া কালুবালা বলে যখন সেজদা দিয়া পড়ল, আল্লাহ পাক দৃষ্টিপাত করলেন, এই নূর খণ্ড কোন নূর? তাকাইয়া দেখে মোহাম্মদী নূর। এই মোহাম্মদী নূরকে পাঁচ ভাগে বিভক্ত করলেন।
পাঁচটি সেজদা দেওয়ার কারণে মুহাম্মদে নূরকে পাঁচ ভাগে যখন বিভক্ত করলেন, এই পঞ্চটি তারা রূপে রেখে দিলেন আরশ কাঙ্গুরার মধ্যে। নূর জপতে আরম্ভ করলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 70,000 বৎসর পর আল্লাহ পাক আওয়াজ দিয়ে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহর পাশে আরো একটি নাম আছে, সেটি হলো মুহাম্মাদের রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ওই যে সেজদা দিয়া পড়ছিল না, তখন হয়েছিল একটা প্রেমের মাখামাখি। এই যে স্বীকৃতি দিল, এই স্বীকৃতি দেওয়ার নামই বায়াত হওয়া। সেখানে কারো হস্তপদ, মাথা মুন্ড, এই চোখের সামনে যে দৃশ্যমান এরকম ছিল না। ওই মুহাম্মদী নূর ছিল সেদিন আল্লাহর হাতে, আল্লাহর কাছে বায়াত হওয়া। কিন্তু 40 বৎসর 2 মাস 8 দিন বয়সে নবী পাইলেন নবুয়তি, আর প্রথম বায়াত করলেন বিবি খাদিজাকে, 2 নম্বরে বায়াত করলেন হযরত আলীকে। এমনি করে তার বায়াতের সংখ্যা বেড়ে গেল। 50 বৎসর 2 মাস 27 দিনে মেরাজে গিয়ে যে তিনি আবার বায়াত হইলেন, এটা ছিল শুধু বায়াতের আনুষ্ঠানিকতা, বায়াত তিনি আগেই হয়ে গেছে। আমগো সব এলাকায় তো নির্বাচনের পর এমপি হয়, আপনাদের এলাকায় এরকম হয়নি? হয় 5 জন 7 জন 8 জন 10 জন যাই দাঁড়াক, একজন পাশ করে, তাই না? আচ্ছা, পাশ করার পর কতদিন পরে গিয়া সংসদ বঙ্গভবনে সংসদ ভবনে শপথ নেয়? 2 মাস 3 মাস কি কন? হ্যাঁ, তাইলে পাশ করলো আজকে, 3 মাস পর শপথ। আমার রাসূল বায়াত হইছে আগে, ওই মেরাজের রাইতে ছিল তার সেই শপথটা নেওয়া। তাই মুরিদ বেমুরিদান অবস্থায় আল্লাহর রাসূল কাউকে মুরিদ করে নাই। রাখ।